চলে এসেছি, চলে এসেছি লাইভে। সবাই একটু প্লিজ ঝটপট জয়েন করো। সবাই একটু প্লিজ ঝটপট জয়েন করো। চলে আসলাম। সবাই একটু ঝটপট জয়েন করো, ঝটপট গল্প করে চলে যাই, কারণ অনেক রাত হয়ে গেছে, ঘুমও পেয়ে যাচ্ছে। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। সবাই একটু প্লিজ লাইভটাতে ঝটপট জয়েন করো। ঝটপট জয়েন করো, ঝটপট গল্প করে চলে যাই। কেমন আছো সবাই বলো? ঝটপট জয়েন করো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। ঝটপট জয়েন করো, ঝটপট গল্প করে চলে যাচ্ছে। কেমন আছো সবাই বলো? সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো ঝটপট। কেমন আছো সবাই বলো, আর কোথা থেকে দেখছো বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কোথা থেকে দেখছো বলো। সুমন সূত্রধর, হাই হ্যালো, কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এই যে এটা কি উর্দু নাকি, ওটা তো বোঝার মতো কোনো ক্ষমতাই নেই আমার। তো হাই, অসংখ্য ধন্যবাদ যে আমার লাইভে জয়েন করেছো, কমেন্ট করেছো। তো দুঃখিত যে আমি তোমার নামটা পড়তে পারছি না। তো আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ওকে, কি সাবস্ক্রাইব করে দিবে? কেমন আছো? ভালো আছি। তুমি কেমন আছো আর কোথা থেকে দেখছো লাইভটা বলো। ভাবি, কোথা থেকে দেখছো লাইভটা বলো।
কোথা থেকে দেখছো? আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আমরা তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। সন্দীপ হালদার, অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। তো আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সন্দীপ। সুমন সূত্রধর দিল্লি থেকে, দিল্লি থেকে দেখছো লাইভটা, তো অসংখ্য ধন্যবাদ যে আমার লাইভে জয়েন করেছো। তো আমার লাইভে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে ভিডিওগুলো একটু দেখবে প্লিজ। রোজ আমি প্রচুর ভিডিও ছাড়ছি, শর্টস, ব্লগ, প্রচুর প্রচুর ভিডিও ছাড়ছি। তো তোমরা একটু প্লিজ আমার ভিডিওগুলো একটু দেখো, সাপোর্ট করো আমাকে। এর জন্যই কিন্তু লাইভে আসা। আমি লাইভে আসার উদ্দেশ্য আমার একটাই, সেটা হচ্ছে এই এগুলো বলবো, এর জন্যই লাইভে আসে আর কি বলো, তোমাদের সাথে গল্প করবো লাইভে, এটার জন্য আর কিছু না। যে আমার একটু ভিডিওগুলো দেখো সবাই, কারণ ভিডিওগুলো ভিউজ হচ্ছে না একদমই। তো তোমরা না দেখলে তো হবে না বলো, তোমরা যদি দেখো সাপোর্ট করো, ওটাই। 10 জন দেখছো, কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো সবাই। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিবে, আমরা তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। 10 জন দেখছো, কোথা থেকে দেখছো সবাই বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, ঝটপট ঝটপট আরও কিছু জয়েন করো, ঝটপট গল্প করে চলে যাচ্ছে, কারণ অনেকটা রাত্রি হয়ে গেছে কিন্তু আজকে লাইভে আসতে অনেক রাত্রি হয়ে গেছে। 9 জন দেখছো, কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো ঝটপট।
এর আগেও কমেন্ট করেছিল মনে হয়। কামরুল হোসেন আপু, আপনার ভিডিওগুলো আমার কাছে খুব ভালো লাগে। আমার নামটা নিয়েন প্লিজ। আমার নাম মাহিন। মাহিন, অসংখ্য ধন্যবাদ যে তুমি আমার ভিডিওগুলো দেখো। তো কমেন্ট করবে, বুঝতে পারবো তাহলে যে না হ্যাঁ তুমি ভিডিওগুলো দেখছো। কমেন্ট না করলে কিন্তু বোঝা যায় না যে কে দেখছে ভিডিওগুলো। তো অসংখ্য ধন্যবাদ। এমডি, হাই, হ্যালো, কোথা থেকে দেখছো বলো? বিনোদ আদামবিল, আমার মোবাইলটার ওই জায়গাটার মধ্যে একটা স্পটের জন্য আমি বুঝতে পারছি না। নাইস you, অসংখ্য ধন্যবাদ যে আমার লাইভে জয়েন করেছো। তো আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। Where are you from? Alipurduar. তুমি কোথা থেকে দেখছো বলো? 10 জন দেখছো, 15 জন। কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিবে, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। সুমন সূত্রধর, তুমি কেমন, এটা কি তুম কাহান সে হো? বুঝতে পারলাম না আমি। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, ঝটপট ঝটপট জয়েন করো, আর কিছু ঝটপট গল্প করে চলে যাই। তুম, আমি কথাটাই বুঝতে পারছি না। একই তো হলো, আগেও যা ছিল এখনও তাই আছে, একটু পাল্টে লেখো।
বিউটিফুল, ধন্যবাদ। বিনোদ, আমার লাইভে যদি নতুন হয়ে থাকে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে ভিডিওগুলো একটু দেখবে। রোজ আমি প্রচুর ভিডিও ছাড়ছি, শর্টস, ব্লগ, রোজ রোজ। শর্টস তো প্রচুর আছে, রোজই ছাড়ছি অনেক ব্লগ, ডেলি ব্লগগুলো ছাড়ছি। তো প্লিজ একটু ভিডিওগুলো দেখো, দেখে কমেন্ট করে বলো যে কেমন হচ্ছে ভিডিওগুলো। আব্দুল, হাই ম্যাম, কি খবর? খবর ভালো, ভালোই আছি, বলো। তুমি কেমন আছো বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। Like you so much. কালকে কথা হলো আমাদের, তাই। আব্দুল রাজ্জাক, কোচবিহারে বাড়ি নাকি? কালকে যে হলো, কোচবিহার বাড়ি ছিল নাকি? তো সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে বলছো? আলিপুর তোমার বাড়ি? হ্যাঁ, আমার বাড়ি আলিপুরে। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিও। শিবু, হাই মাঝি, হ্যালো, বলো কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। আমার বাড়ির অনেক কাছে। হ্যাঁ, আলিপুর আর কোচবিহার তো বেশি দূর না, না কাছে। শিবু, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আলিপুরদুয়ার। তুমি কোথা থেকে দেখছো বলো। Nice style. Bye bye, bye bye. ভিডিওগুলো দেখো, দেখে কমেন্ট করে বলো যে কেমন হচ্ছে। আজকেও একটা ব্লগ ছাড়লাম, তো দেখে বলো। দীঘা থেকে, দীঘা থেকে দেখছো লাইভটা, অসংখ্য ধন্যবাদ।
তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, করে একটু ভিডিওগুলো দেখবে, দেখে কমেন্ট করে বলবে যে কেমন হচ্ছে ভিডিওগুলো, তাহলে আরও খুশি হবো আমি। তাহলে কি বলো তো, মানে লাইভে যে তোমাদের সাথে কথাটা হলো আর সেই ভিডিওগুলো যে তোমরা দেখছো, তো তোমরা যদি কমেন্ট করো তাহলে কী হবে বলো, বোঝা যাবে হ্যাঁ যে না ওই যে লাইভে কথা হয়েছিল সেই ভিডিওটা দেখে কমেন্ট করলো, এই এতটুকু আর কি বলো, আর কিচ্ছু না। তো একটু দেখে কমেন্ট করে বলো যে কেমন হচ্ছে ভিডিওগুলো, ভালো লাগলে বলবে, খারাপ লাগলেও বলবে, যেরকম লাগবে সেরকমই বলবে, যার যেমন লাগে বলো, সবার কাছে তো আর ভালো হয় না না। Good night madam, good night. চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, করে ভিডিওগুলো একটু দেখো। শিবু মা ডিনার করেছো? হ্যাঁ ডিনার হয়ে গেছে। সুমন সূত্রধর, one short P and 50 views, মানে কি একটা শর্ট থেকে 50টা ভিউজ, তাই তো বোঝাতে গেলে নাকি? আমি কি বুঝলাম কথাটা, জানি না। সবাই একটু প্লিজ লাইভটাতে একটু জয়েন করো ঝটপট, সবাই ঝটপট গল্প করে ঝটপট চলে যাই। কেমন আছো সবাই বলো? সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, আর কিছু ঝটপট জয়েন করো, ঝটপট গল্প করে চলে যাচ্ছে। আর খুব খুব ঘুম পালো। কেমন আছো সবাই বলো?
তো বন্ধুরা, লাইভটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো, সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দেবে, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। তো আজকে শুভরাত্রি, সবাই ভালো থেকো, টাটা। কালকে আবার আসবো লাইভে, চেষ্টা করবো আসার জন্য। অনেক সময় হয়ে ওঠে না, তো চেষ্টাটা করবো আর কি। তো সবাই ভালো থেকো। কমেন্টটা পড়েই যাই না। প্রণাম নিও মা। তুমি যে হে কে? নিশ্চয়ই ছোটই হবে। প্রণাম আমি নিচ্ছি, আমি সচরাচর কারো প্রণাম নিই না। তো আজকে টাটা, ভালো থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও শিবু। আর ভিডিওগুলো দেখে কমেন্ট করো, ওখানে গিয়ে কমেন্ট করো, তখন আবার দেখছি। হ্যাঁ, চারজন দেখছে, আবার কী করে বন্ধ করি বলো লাইভটা? থাকো, সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।